নমস্কার বন্ধুরা, আমি Supriya চলে এসেছি একটা নতুন রেসিপির সঙ্গে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি একদম দোকানের মতন chicken শিক কাবাব কি করে বাড়িতে বানিয়ে নেবেন সেই রেসিপিটা। এখানে দেখেছেন কাবাবগুলো না দেখতেও যেমন একদম দোকানের মতন হয়েছে, টেস্টেও কিন্তু একদম দোকানের থেকে ভালো হয়েছে। আর এটা যেহেতু আমরা বাড়িতেই বানিয়েছি সেজন্য এটা কিন্তু অনেকটাই হেলদি। তাহলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। কাবাব বানানোর জন্য সবার প্রথমে কিন্তু উনুনটা রেডি করে নিতে হবে। তার জন্য এই যে এখানে আমি উনুনটা বানিয়ে নিয়েছি, নিচে দিয়ে দিয়েছি শিক, যাতে করে শিকের উপরে কয়লাগুলো না দেওয়া যায়। আর ওপরে চারিদিক থেকে প্রথমে ইটগুলো না সাজিয়ে তারপরে মাটি দিয়ে খুব সুন্দর করে লেপে দিয়েছি, যাতে করে দেখতেও সুন্দর লাগে আর উনুনের ভেতর কোনো রকম হাওয়াও ঢুকতে না পারে। সেজন্য সবার প্রথমে কিন্তু উনুনটা রেডি করে নিতে হবে। তারপরে চিকেনটাকে বেশ সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইবারে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে প্রায় 5 কিলো মতন চিকেন আছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আদা বাটা। আর এবারে দিয়ে দেবো রসুন বাটা। এখানে যেহেতু আমি অনেকটাই করছি সেজন্য মশলার পরিমাণটা কিন্তু একটু বেশি বেশি দিচ্ছি। আপনারা নিজেদের মতন বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। আর এইবারে ঝালের জন্য দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই নিজেরা বুঝে দেবেন, এখানে যেহেতু আমরা বড়দের জন্য বানাচ্ছি সেজন্য ঝালের পরিমাণটা একটু বেশি রেখেছি। আর এইবারে 3টে লেবুকে এরকম চিপে চিপে রসটা বের করে দেব, মানে লাগছে প্রয়োজন মতন লেবুর রস। এবারে সমস্ত মশলাটা মাংসের গায়ে কিন্তু খুব সুন্দর করে আগে থেকে একটু মেখে নেব, যাতে করে আদা রসুনের ফ্লেভারটা মাংসের ভেতর কিন্তু খুব ভালোভাবে ঢুকে যায়। সেজন্য আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকে আগে একটু মাখিয়ে নিলাম। আর এইবারে দিয়ে দেবো আর একটা মশলা। এবার এই মশলাটাকে রেডি করে নিতে হবে, তারপরে কিন্তু মাংসের সঙ্গে এই মশলাটা মেখে নেব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে টক দই, তারপরে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। আর এইবারে দিয়ে দেবো একটু পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে কিন্তু কালারটা বেশ ভালো হবে। দিয়ে দিলাম পরিমাণ মতন ধনে গুঁড়ো। আর এইবারে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে কাবাব মশলা। এই কাবাব মশলাটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, এর টেস্টে কিন্তু কাবাবের টেস্টটা বেশি ভালো হবে। বেশ কিছুটা কাবাবের মশলা দিয়ে দিয়েছি। আর এইবারে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়ে গেলে এইবারে সমস্ত মশলা একসঙ্গে একটু মেখে নিতে হবে। তার আগে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আপনারা চাইলে এই সর্ষের তেলের পরিবর্তে এখানে কিন্তু সাদা তেলও দিতে পারেন। মশলাটা বেশ সুন্দর করে একটু মেখে নিচ্ছি। মশলাটা একটু মেখে নিলে পারে এরপরে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে কাসুরি মেথি। এই কাসুরি মেথি দিলে এতে করে কিন্তু চিকেন কাবাবের টেস্টটা বেশ ভালো হয়। আপনারা চাইলে কিন্তু বাদ দিয়ে দিতে পারেন, কিন্তু দিলে পারে টেস্টটা বেশ ভালো হবে। এবারে সবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ।
লবণ দিয়ে মশলাটাকে আরও কিছু সময় একটু মেখে নেব, তারপরে কিন্তু মাংসের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই মাখানোর কাজটা অবশ্যই হাতেই করবেন, এতে করে কিন্তু মাংসের গায়ে মশলাটা বেশ ভালোভাবে মেখে যাবে। আর মশলাটা মাখানো হয়ে গেলে এরপরে মাংসটাকে প্রায় 2 থেকে 3 ঘন্টা মতন রেস্টের জন্য রেখে দিতে হবে, যাতে করে চিকেনটা বেশ সুন্দর সফট হয়ে যায় আর সমস্ত মশলা বেশ সুন্দর করে কিন্তু মাংসের ভেতর ঢুকে যায়। প্রায় 2 থেকে 3 ঘন্টা ম্যারিনেট করে রাখার পর এরকম শিক নিয়ে নিতে হবে। এই শিকগুলো না আপনারা দোকানে খুব সহজেই কিনতে পেয়ে যাবেন। আর এই শিকের ভেতরেই একটা একটা করে চিকেন গেঁথে নিতে হবে। এখানে দেখুন চিকেনগুলো না গেঁথে আমি কয়লার আঁচে বসিয়ে দিয়েছি। কয়লার আঁচে ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে এই চিকেনগুলো না বেশ সুন্দর করে পুড়িয়ে নিতে হবে। আর মাঝে মাঝে এই চিকেনের গায়ে একটু করে বাটার ব্রাশ করে দিতে হবে, যাতে করে চিকেনটা বেশ সুন্দর সফট থাকে আর খেতেও বেশ ভালো লাগে। আর এই চিকেনগুলো না কিন্তু একদম কম আঁচে ধীরে ধীরে করেই ভাজতে হবে। একদম বেশিভাবে আগুন জ্বালিয়ে দিলে এতে করে চিকেনগুলো না উপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। আর এখানে দেখুন কাবাবগুলো না পুড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর এটা দেখতে দেখেছেন কি সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো অবশ্যই করে রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন।